আযজা ওয়া জাল্লা ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্যে ইনসাফ কায়েম করো, ন্যায় প্রতিষ্ঠা করো, কারণ আল্লাহ ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠাকারীদেরকে আল্লাহ পাক মহব্বত করে। আমরা দেখতে পেলাম যে এবার ঈদে বা গত ঈদেও সেনাবাহিনী নিজ দায়িত্বে যারা যে পরিবহন সেক্টর যারা ভাড়া বেশি নিচ্ছে সেটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। উপদেষ্টা পরিষদের অনেকেই গিয়েছেন। এই পরিবহন সেক্টরে ব্যাপক নৈরাজ্য এবং পরিবহনের দায়িত্বশীল যারা আছে একটু হালাল ইনকাম, হালাল খাবে, মানুষের উপরে জুলুম কম করবে, এই ব্যাপারে দেখি সবাই না, অনেকে আছে গুরুত্ব দেয় না, অনেকে আছে এদিকে খেয়াল করে না। শুধু তাদের ইনকাম লাগবে, অনেক টাকা কামাইতে হবে। এক একদিনে একজন পরিবহনে যারা সেক্টরে যারা যে চাকরি করে অনেক টাকা কিন্তু কামায়, আমি যতটুকু জেনেছি। কিন্তু এই যে সাধারণ মানুষের উপরে জুলুম, মানুষের উপরে কষ্ট দেওয়া, এটা তো ঠিক না। আবার যারা সাধারণ মানুষ আছে তাদেরও দায়িত্ব, পরিবহন সেক্টরে যারা আছে তাদেরকে গালিগালাজ না করা। এরকম ভাবে দেখা যায় যাত্রী 2 মিনিট সহ্য হয় না, গালিগালাজ করে, বকাবাধ্য করে। আরে ভাই, তারাও তো মানুষ, তারা তো আমাদের ভাই, তারা তো আমাদের দিনের ভাই, আমরা তা কেন তাদের উপরে গালিগালাজ করতে যাব? তো যাই হোক, এই পরিবহন সেক্টরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা খুবই জরুরি। আর পরিবহন সেক্টরে দেখা যায় ভালো লোকগুলি কম আসে। এই যে পরিবহন সেক্টরে যাতে ভালো লোকগুলি আসে, এই যে তেলের দাম যেভাবে কমানো হয়েছে এমনিভাবে যাতে এই ভাড়াটাও কমানো হয়, মানুষের কাছ থেকে যেন বাড়তি ভাড়া না নেওয়া হয়। আর বাড়তি ভাড়া নেওয়ার আমি যত কারণ দেখি তার মধ্যে অন্যতম হলো, বিশেষ করে লোকাল বাসগুলিতে মানে অন্যতম কারণ হলো যে ভাড়ার চার্ট না থাকা এবং ভাড়ার ওঠানোর কোনো কথা হবে না, কার কাছ থেকে কত ভাড়া, ভাড়ার চার্ট থাকবে সামনে, মানুষ সেটা দেখে ভাড়া দেবে, কারোর সাথে কথা হবে না। এটা নিয়ে অনেক বার্গেনিং হয় যে আমি দেখেছি বাসের মধ্যে। হ্যাঁ, কারো কাছ থেকে দেখা যায় এই যে সুপারভাইজার যারা, কারো কাছ থেকে বেশি নেয়, কারো কাছ থেকে কম নেয়, এটা কেন হবে? পরিবহন সিস্টেম যেমন রেলের একটা টিকিট আছে, ওই ডিউ ভাড়ার মধ্যে থাকতে হবে, ভাড়া তো সেখানে কমানো যায় না, বাড়ানো যায় না। তাহলে পরিবহনের শান্তি শৃঙ্খলা আসবে, সাধারণ মানুষগুলি জুলুমের শিকার হবে না, তারা গাড়ির মধ্যে উঠে ঝগড়া ফেসাদ করবে না। এই জন্য সামনে চার্ট থাকবে এবং টিকিট সিস্টেম থাকবে, টিকিটে লেখা থাকবে এই ভাড়া। এগুলো কিন্তু অনেকে দেখা যায় টিকিট ওদের নিজের মতো করে, রাষ্ট্র নিজে টিকিটের ব্যবস্থা করবে, যেহেতু ভাড়া নির্ধারণ করবে সেটার ব্যবস্থা করবে, ওই টিকিট গুলো ইউজ করতে হবে, ওই টিকিটের বাইরে যাবে না। কিন্তু আমাদের দেশে দেখেন পরিবহন সেক্টরে বিন্দু পরিমাণ কোনো ইনসাফ নেই, এখানে নৈরাজ্যতা এত বেশি, মানুষের উপরে এত জুলুম করা হয়, দেখা যায় দুর্বলদের উপরে আরো জুলুম বেশি করা হয়। মানুষ যখন বিপদে পড়ে তখন আমাদের দেশে দেখবেন পরিবহন সেক্টরের মানুষের ভাড়া বেশি না, কেউ বিপদে পড়লে গাড়ি ভাড়া বাড়িয়ে দেয়। এটা কি দুনিয়ার নিয়ম? মানে ন্যূনতম মানবতার চিন্তা আমাদের মধ্যে নাই, শুধু ইনকাম করবো এটাই ধান্দা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক এবং পরিবহন।